রাত সাড়ে এগারোটা। এক বৃদ্ধা মা রান্নাঘরে দাঁড়িয়ে বাসন মাজছে। বাড়ির দুই পুত্রবধূ আছে। বাসনের খটখট শব্দ বিরক্ত হয়। তারা নিজেদের স্বামীদের বলে, তোমার মাকে বলো এত রাতে বাসন না মাজতে, আমাদের ঘুম নষ্ট হয়ে যায়। আবার ভোর চারটা থেকে খটখট শুরু হয়ে যায়, তারপর পাঁচটায় আরতি। না রাতে ঘুমাতে পারি না সকালে। চুপ কেন, যাও বলো তোমার মাকে। বড় ছেলে ওঠে, রান্নাঘরের দিকে যায়। পাশের ঘর থেকে ছোট ভাইয়ের স্ত্রী একই অভিযোগ শোনা যায়। সে ছোট ভাইয়ের দরজার টোকা দেয়। ছোট ভাই বেরিয়ে আসে। দুজন একসঙ্গে রান্নাঘরে যায় এবং মায়ের সঙ্গে বাসন মাজতে শুরু করে। মা বারবার বলে, না না, তোমরা যাও, আমি করে নেব। কিন্তু দুই ভাই মায়ের কথা না শুনে সহযোগিতা করতে থাকে। সব বাসন মেজে নেওয়ার পর তারা মায়ের হাত ধরে ঘরের দিকে নিয়ে যায়। ঘরে গিয়ে দেখে বাবা এখনো জেগে আছে।
মা তার বিছান।
বিছানায় বসিয়ে বলে, মা, আমাদের সকাল সকাল উঠিয়ে দিও, আমরা তোমার সঙ্গে পুজো করব আর বাবার সঙ্গে যোগব্যায়ামও। মা হেসে বলে, ঠিক আছে বাবা। এরপর থেকে দুই ভাই প্রতিদিন সকাল সকাল উঠে মায়ের সঙ্গে পুজো করে। এমনই রাতের সময় তারা মায়ের সঙ্গে বসে বাসন মাজে। এ দেখে বউরা বলে, মা তো করেনি তো তোমরা কেন করছো? তখন ছেলেরা উত্তর দেয়, আমরা বিয়ে করেছিলাম যাতে মার সাহায্য হয়, কিন্তু যখন তোমরা কারো না তখন আমাদেরই, আমরাই তো করব, মা তো আমাদের মা, এতে দোষ কি? এই কথা শুনে বৌমাদের চোখ খুলে যায়। পরের তিন দিনের মধ্যে পুরো বাড়ির পরিবেশ বদলে যায়। বৌমারা নিজেরাই বাসন মাজতে শুরু করে স্বামীদের না করতে দেয়। তারা সকালে উঠে পুজোয় অংশ নেয়, শাশুড়ি শ্বশুরের প্রতি সম্মান প্রদর্শন করতে থাকে। এই গল্পের মূল বার্তা, মায়ের সম্মান তখন কমে না যখন বৌমা সম্মান না দেয়। মায়ের সম্মান তখনই কমে যখন ছেলে নিজে মায়ের সম্মান করে না বা তার কাজে সহযোগিতা করে না। কারণ মা বাবা তোমাদের জন্মদাতা, তাদের প্রতি দায়িত্ব ভালোবাসা তোমাদের প্রথম কর্তব্য। এই গল্পটি শুধু একটি পারিবারিক চিত্র নয়, একটি শিক্ষা, সম্মান, সহযোগিতা ও ভালোবাসার বাস্তব উদাহরণ। আসসালামু আলাইকুম। আমি প্রতিদিনের ভিডিওতে সুন্দর সুন্দর একটা গল্প রাখার চেষ্টা করি। আশা করি আমার সকল ভাই ও আপুদের কাছে ভালো লাগবে। তো তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে সাপোর্ট করবে এবং আমাকে সাহায্য করবে যাতে আমি আরও সামনের দিকে এগিয়ে যেতে পারি। তো দেখতেই পেরেছো, প্রথমে অনেকগুলো ডিম উঠিয়েছি, প্রায় দেড়শো দুশোর মতো ডিম আনা হয়েছে। আর এই ডিমগুলো আমি সিলেট থেকে এনেছি। তো সেগুলো আমি উঠিয়ে নিলাম। আর এটা কিন্তু ফার্মের মুরগির ডিম। আর এখন এই তো সন্ধ্যার নাস্তা তৈরি করছি। তো আজকে নাস্তা তৈরি করছি লুচি, আর রান্না করব হালিম, বা আমার বাচ্চাদের খুবই পছন্দের এই নাস্তা। তো এদিকে হালিমের যে মিক্সটা ছিল সেটা কিন্তু আমি হালকা গরম পানিতে ভিজিয়ে নিয়েছি। তারপরে আমি চুলায় কিছুটা পেঁয়াজ বেরেস্তা করে নিব, যেহেতু হালিম পরিবেশন করতে উপর থেকে কিছুটা পেঁয়াজ ছিটিয়ে দিলে খেতে বেশ ভালো লাগে। তো এই তো আমি পেঁয়াজটা বেশ একটু বেশি করে ভেজে নিচ্ছি। আমার কাছে পেঁয়াজ বেরেস্তাটা খুবই ভালো লাগে। তো পেঁয়াজ ভাজা হওয়ার পরে এদিকে আমি যেই লুচি তৈরি করব সেই লুচির জন্য ময়দা, লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চিনি, সামান্য পরিমাণ তেল। এগুলো দিয়ে আমি আটাটা ময়দাটা মাখিয়ে নিব। মাখিয়ে নেওয়ার পর আমি এক সাইড করে রেখে দিলাম। আর এদিকে কিন্তু আমার পেঁয়াজের বেরেস্তাটাও কমপ্লিট হয়ে গিয়েছে, এটাও আমি উঠিয়ে নিচ্ছি। পেঁয়াজ ভাজা যে তেল ছিল সেই তেলের ভিতরে আমি দিয়ে দিলাম গরুর মাংস। গরুর মাংস দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপরে যেই হালিমের মশলাটা ছিল সেগুলোই দিয়ে দিলাম। সম্পূর্ণ রেডিমিক্স হালিমের মশলাটা দিয়ে আমি হালিমটা রান্না করি, আমি বাসার কোনো এক্সট্রা মশলাই দিই না। তো এই তো এদিকে কিন্তু লুচিটার জন্য আমি রেডি করে নিচ্ছি, লুচিও ভেজে নিব এক এক করে, যেহেতু হালিমের ঝামেলাটা কমপ্লিট হওয়ার পরে লুচি ভাজা শুরু করে দিব। তো এদিকে কিন্তু মাংসটাও প্রায় মোটামুটিভাবে সিদ্ধ হয়ে এসেছে। এবারে হালিমের যেই ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেটাও ঢেলে দিব। তো আমি কিছুটা লুচি আগে থেকে কেটে নিচ্ছি যাতে আমার নাস্তাটা বানাতে খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর আমি এই তো তিন কোনাচে করে লুচিটা কেটে নিলাম। এই লুচিটা দেখতেও সুন্দর লাগে আর খেতেও ভালো লাগে। আর এই তো আমি হালিমের যে ডালটা ভিজিয়ে রেখেছি সেটাও দিয়ে দিলাম। দিয়ে এবার আমি একটু কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপর আরও কিছু পানি দিয়ে দিব যাতে ডালটা খুব সুন্দর করে সিদ্ধ হয়ে যায় আর হালিমটা খেতেও ভালো লাগে। তো দেখতেই পাচ্ছ অনেকটাই পানি দিয়ে দিয়েছি এখানে আমি। আর এই লুচিগুলো এক এক করে আমি কেটে নিচ্ছি। তারপরে আমি হালিমটা নামিয়ে তারপরে লুচিগুলো ভেজে নিব। তো এই যে আমি এখানে কিন্তু বেশ পরিমাণের মতো তেলই দিয়ে দিলাম। তেলটা একটু পরিমাণ বেশি দিতে হয়, তাহলে লুচিটা খুব সুন্দর ফোলে, না হলে লুচি ফুলতে চায় না। তো আমি এক এক করে সন্ধ্যার নাস্তা রেডি করে নিলাম। আর আজকে আমাদের নাস্তাটা কিন্তু দারুণ ছিল, ছোট বড় সবাই খুব পছন্দ করেছে। তো যারা হালিম খেতে পছন্দ করো তারা কিন্তু এভাবে লুচি তৈরি করে হালিম খেয়ে দেখবে, তোমাদের কাছেও খুব ভালো লাগবে। তো এই আর কি, আজকের মতো আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সাবধানে থাকবে। আমাদের জন্য দোয়া করবে, আমিও সকলের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।